মুস্তাফিজুর রহমান বাংলাদেশের গর্ব, কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান সম্প্রতি IPL থেকে বাদ পড়েছে। তাকে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাকে বাদ দিয়ে দিয়েছেন। এই প্রসঙ্গে অনেকে বাংলাদেশিরা, কিছু কিছু বাংলাদেশিরা বলা শুরু করেছে যে যারা মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পরে যারা ইন্ডিয়ার হয়ে কথা বলে তারা ইন্ডিয়ার দালাল, তারা মানুষের বাচ্চা না, তারা অমানুষ, এইভাবে বলার জন্য চেষ্টা করেন। আমি তাদেরকে বলতে চাই, মুস্তাফিজুর রহমান একজন বলার, অনলি বলার, অলরাউন্ডার না। বা আমাদের বাংলাদেশে সাকিব আল হাসান বিশ্বের একমাত্র অলরাউন্ডার, বিশ্বের নাম্বার ওয়ান একমাত্র অলরাউন্ডার। সেই নাম্বার ওয়ানকে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বাদ দিল বা বাংলাদেশের মাটিতে যখন ক্রিকেট খেলতে দিল না, তখন কি আপনারা কেউ কথা বলেছিলেন? তখন কি আপনাদের মুখ দিয়ে কোনো কথা বের হয়েছিল? চলুন এই প্রসঙ্গে তুষার ভাইয়ের একটা বক্তব্য শুনে আসি।
মুস্তাফিজকে শুধু একটা IPL এ খেলতে দেয় নাই এবং এটা খুবই নিন্দনীয়, কিন্তু আপনি আপনার নিজের দেশের সেরা খেলোয়াড়, যে কিনা বিশ্বের সেরা খেলোয়াড়, তাকে আপনার দেশের হয়ে বিশ্বকাপে খেলতে দেন নাই। এবং এই বিষয়ে একজন প্রাক্তন উপদেষ্টা বলেছেন উনি নিজে হস্তক্ষেপ করে এই কাজটা করেছিলেন। আইসিসির নিয়ম অনুযায়ী বোর্ডের কার্যক্রমে কোনো মন্ত্রী কিংবা কোনো সরকারি লোক হস্তক্ষেপ করতে পারে না। উনি প্রথমত সেটা করেছেন, সরকারি হস্তক্ষেপ করেছেন এই আমাদের বোর্ডের কাজে, এবং বোর্ড সেই হস্তক্ষেপকে মেনে নিয়ে আমাদের দেশের সেরা খেলোয়াড়টাকে খেলতে দেয় নাই। যদিও তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা প্রমাণিত তো দূরের কথা, সেই অভিযোগটা তো একবারে মিথ্যা, এটা পরিষ্কার। কারণ সে ছিল কানাডায় আর এইখানে যাত্রাবাড়িতে সে দাঁড়িয়ে।
হত্যা মামলা একটি আছে, হ্যাঁ,
হ্যাঁ, তো এই ধরনের একটা বিষয়ে দেশের সেরা খেলোয়াড়টাকে আপনি বাংলাদেশের হয়ে খেলতে দেন নাই বিশ্বকাপে।
এবং বিশ্বের সেরা, শুধু দেশের
এখান থেকে একটা
হ্যাঁ,
সেরা নয়, বিশ্বের।
মেসেজ আমরা ক্যারি করতে পারি যে।
এবং এটা কি ইনসাফ? মুখে ইনসাফ বললে হবে? সুবিচারকে আপনি বদল করে দিলেন, উর্দুতে হিন্দিতে ইনসাফ না ইনসাফ বলতে শুরু করলেন, এটা কি ইনসাফ হইলো? এটা জাতির প্রতি ইনসাফ হয় নাই। কারণ ও 10টা রান করলে বাংলাদেশের নামের পাশে 10 লেখা হতো।
কিছু কিছু লোকের ধারণা এই তুষার ভাইয়ের মতো যারা চিন্তা ভাবনা করে তারা মানুষ না, তারা হচ্ছে অমানুষ। বিষয়টা হচ্ছে কি যে নিজের শরীরে যখন গোতা লাগে তখন ব্যথা লাগে, অন্য শরীরে যখন গোতা লাগে তখন তোলা তোলা মনে হয়। বাংলাদেশের কিছু মানুষ আছে যে স্বার্থবাদী, মানে বিচার করবে তারা, কিন্তু নিজে যখন কোনো বিপদে পড়বে, নিজে যখন কোনো ভুল করবে সে ভুল স্বীকার করবে না। নিজে যখন কোনো ক্ষতির মুখে পড়বে তখন সেটাকে জোরালো আকারে প্রচার করার জন্য বা কাছা দিয়ে নেমে যায়। কিন্তু তাদের মনে রাখা উচিত, যদি আপনি নিরপেক্ষ থাকেন, মানে যদি আপনি নিরপেক্ষ নিরপেক্ষ ভাব ধরেন যে না আপনি খুব নিরপেক্ষ, মানে আপনি কোনো পক্ষে নাই, যদি আপনি নিরপেক্ষ নিরপেক্ষ ভাব ধরেন তাহলে কিন্তু সাকিব আল হাসানের পক্ষেও স্ট্যাটাস আপনার দিতে হবে বা সাকিব আল হাসানের পক্ষেও কথা বলতে হবে। সাকিব আল হাসান একজন অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার, তাকে যখন বাংলাদেশে খেলতে দেওয়া হইল না বা এমপি মন্ত্রী ক্রিকেট বোর্ডের উপর কোনো হস্তক্ষেপ করতে পারবে না বা এইরকম স্ট্যাটাস কিন্তু কেউ দেয় নাই। যেমন সাকিব আল হাসানকে একজন বাংলাদেশের একজন ক্রীড়া উপদেষ্টা, সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কুলঙ্গার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, দুর্নীতিবাজ, বাটপার, সিটার, বাংলাদেশ ধ্বংসকারী সেই কুলঙ্গার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যে মানে দুই দিনের মন্ত্রী হয়ে অনেক পাওয়ার দেখিয়েছে, কিন্তু তার মন্ত্রিত্ব এখন বাদ, আর দেখা যাবে ইলেকশনের পরে তার স্থান কোথায় গিয়ে দাঁড়ায়, বাংলার মানুষ সেটাও কিন্তু দেখে নেবে। এই বাংলাদেশে বাংলার মানুষ সে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দেখে নেবে যে ওর কত পাওয়ার বা ওর কত স্পর্ধা। ওর জন্য বাংলাদেশের সাকিব আল হাসান ক্রিকেট খেলতে পারে নাই, ওকেও বাংলার মানুষ দেখে নেবে সময় পাইলে। এখানে আর একটা কথা বলতে চাই যে বর্তমান সরকার এবং সরকারের কিছু সংগঠন, যেমন এনসিপি, তারপরে যে হাদের সংগঠন, বর্তমান তো সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলানো সংগঠন, সে হাদের সংগঠন, তারা কিন্তু একদম জোরালোভাবে সব জায়গা প্রচার করে যে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কিন্তু মুস্তাফিজুর রহমান যখন IPL খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং সব প্রস্তুতি যখন সমাপ্ত হয়ে গেল, তখন কিন্তু তারা মুস্তাফিজকে বা ক্রিকেট বোর্ডকে বাধ্য করে নেই যে না, আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া IPL খেলতে দেওয়া যাবে না বা মুস্তাফিজ IPL যেতে পারবে না। তারা কিন্তু এটা বলে নাই। এই সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলানো ক্লাব বা এনসিপি, জামাত, ওই টাকলা ফুয়াদের পার্টি, তারা কিন্তু একথা বলে নাই কখনোই যে মুস্তাফিজ ইন্ডিয়া IPL খেলতে যেতে পারবে না। তাদের কিন্তু উচিত ছিল এটা, যেহেতু তারা আন্দোলন করতেছে যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, যে দিল্লি বয়কট, দিল্লি বয়কট, তাহলে মুস্তাফিজুর রহমানকে যখন নিয়ে চুক্তি হইল বা ইন্ডিয়ান IPL এর নিলামে যখন মুস্তাফিজের নাম উঠলো, তখন থেকেই কিন্তু এই যে এই সংগঠনগুলো, মানে ইন্ডিয়া বিরোধী সংগঠনগুলো, তাদের কিন্তু জোরালো বক্তব্য বা জোরালো পজিশন রাখার উচিত ছিল, কিন্তু আমরা দেখি নাই সে ধরনের কোনো পদক্ষেপ। হ্যাঁ, ক্রিকেট নিয়ে কোনো রাজনীতি করা উচিত না। ইন্ডিয়া যে কাজটা করেছে অবশ্যই অবশ্যই 100% রং করেছে, কিন্তু বাংলাদেশে বসে কিছু কুলঙ্গার, মানে বিশ্ব সেরা অলরাউন্ডারকে, একমাত্র বিশ্বের একমাত্র অলরাউন্ডারকে বাংলার মাটিতেই ক্রিকেট খেলতে দেয় নেই, সেটাও অবশ্যই উচিত হয়নি। যারা সাকিব আল হাসানকে ক্রিকেট খেলতে দেয়নি, ভবিষ্যতে যদি তারা বাংলাদেশে থাকে অবশ্যই তাদের বিচারের মুখোমুখি হতে হবে।